দেয়নি। কিন্তু আজকে আমরা দেখি প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মী, 14 দলের নেতা কর্মী সহ যারা একটু স্বাধীনতার সপক্ষ তাদের উপরে জুলুম অত্যাচার, বুদ্ধিজীবীদের, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী কেউ রেহাই পাচ্ছে না। প্রায় 30,000-এর মতো মামলা, প্রায় 92,700-র মতো মানে আসামি করা হয়েছে। আর এরপর অজ্ঞাতনামা নিয়ে প্রায় 2-3 লাখের কম না, সবাইকে আসামি, বাড়ি বাড়ি ঢুকে ঢুকে মারা হচ্ছে। আওয়ামী লীগ বা স্বাধীনতা সপক্ষ শক্তি হলেই তাদেরকে হত্যা করে দেওয়া, এমনকি প্রবাসীদের আত্মীয় স্বজনদেরও হয়রানি করা হচ্ছে। শুধু মামলা দেওয়া না, আপনারা দেখেছেন যে একজন হিন্দু সাধু, তার জন্য কেন আইনজীবী দাঁড়ালো, সে আইনজীবীদের উপর হামলা, তাদের বিরুদ্ধে মামলা, এবং একজনকে তো পিটিয়ে মেরে ফেলে দিল। আর ওই বিএনপি এবং জামাতের আইনজীবীরা আবার জোর গলায় বক্তৃতা দিয়ে বলে যে এই আসামিদের বিরুদ্ধে কেউ যদি দাঁড়ায়, কোনো আইনজীবী দাঁড়ালে তাকে পিটিয়ে মেরে ফেলার নির্দেশ দেয়। দেশে আইনের শাসন বলে কিছু নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। সেগুলি করবার মতো দক্ষতা, যোগ্যতা ওই সুদখোর ইউনূসের নাই, এটা আজকে প্রমাণিত।